ডিম আমরা সবাই খুব বেশি পছন্দ করি, আর যদি সেটা মাছের ডিম হয় তাহলে তো মন্দ হয় না। চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে শুরুতে জানিয়ে আজকে শুরু করছি আজকে আমার কন্টেন্ট। দেখো, এটা হচ্ছিল শিং মাছের ডিম। আজকে রান্নাঘরে অনেকটাই ধোঁয়াশা লাগছে। ফার্স্টে আমি তেলে পেঁয়াজ এবং রসুন সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার মধ্যে তোমাদের সাথে একটু কথা বলি। আজকে খুব দ্রুত এবং ঝটপট আমি শিং মাছের ডিম রান্না করে তোমাদের কাছে দেখাবো। মাছের ডিমটা সবাই আমরা সত্যি অনেকটাই পছন্দ করি। দেখো, পেঁয়াজ এবং রসুনটা কষানো ভাজা হয়ে গেছে, তার মধ্যে হালকা পানি দিয়ে একে একে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এর সাথে আমি দিলাম শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার তার সাথে আমি দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষায় নেব। লবণটা আমি একটু পরেই দিব, যেহেতু ডিমটা দিব তারপরে। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম। অনেকটাই ধোঁয়া, ধোয়ার জন্য ধোঁয়াশাভাবে ভিডিওটা দেখা যাচ্ছে না। দেখো ধোঁয়াটা কমে গেছে। এবার দেখো মাছের ডিমগুলো যেহেতু চাক চাক ছিল, আস্তে আস্তে এবং আস্তে আস্তে এটা ছেড়ে ছেড়ে ঝুরা ঝুরা হয়ে যাবে। মাছের ডিম সব বাচ্চাদের জন্য অনেকটাই উপকারী, বড়দের জন্য উপকারী। আসলে মাছের ডিমে সত্যি অনেকটাই উপকার থাকে এবং যে কোনো মাছের ডিমই যদি এভাবে করে ভাজি করে খাওয়া হয় সত্যি অনেক ভালো লাগে। আমি তোমাদের কাছে খুব নর্মালিভাবে ঝটপটভাবে মাছের ডিমের রান্নাটা তোমাদের কাছে দেখাচ্ছি। তাও আবার শিং মাছের ডিম। শিং মাছের ডিমটা দেখো খুব ভালো করে, যেহেতু এটা জড়তা হয়ে আছে, খুব ভালো করে ছাড়া মানে খুন্তির মাধ্যমে এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে অনেকক্ষণই। আর এই ভাজাটা সম্পূর্ণ হবে লো ফ্লেমে। দেখো আস্তে আস্তে কিন্তু ডিমগুলো একে একে করে ছেড়ে যাচ্ছে এবং আমি অনবরত নাড়ছি। ডিম খেতে সবাই খুবই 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 পছন্দ করে। আমার বাবুরা মাছের ডিমটা অনেক বেশি পছন্দ করে। দেখো কড়াইতে দেখেছো ভাজা প্রায় হয়ে গেছে এবং নামানোর আগ দিয়ে আমি সুন্দর করে গরম মশলাটা দিয়ে নিয়েছি। আর এর মাঝে কিন্তু আমি লবণটা অবশ্যই দিয়ে নিয়েছি, হয়তো তোমরা সেটা দেখতে পারোনি। তো যাই হোক, ভাজা শেষ। এবার দেখো আমি নামিয়ে ফেলেছি। খুব সহজ এবং ঝটপটভাবে রেডি হয়ে গেল মাছের ডিম। খেতেও চমৎকার এবং দেখতেও কিন্তু চমৎকার হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন।